স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশে কতজন বীর বিক্রম উপাধি লাভ করেন? স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশে বীর বিক্রম উপাধি লাভ করেন একশো পঁচাত্তর জন। স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? দুইজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়। সিংহজানি কোন জেলার পূর্ব নাম? সিংহজানি হচ্ছে জামালপুর জেলার পূর্ব নাম। জাহানাবাদ কোন জেলার পূর্ব নাম? জাহানাবাদ হচ্ছে খুলনা জেলার পূর্ব নাম। বাকলা কোন জেলার পূর্ব নাম? বাকলা ছিল বরিশাল জেলার পূর্ব নাম। ইদ্রাকপুর, ইদ্রাকপুর কোন জেলার পূর্ব নাম? ইদ্রাকপুর হচ্ছে শরীয়তপুর জেলার পূর্ব নাম। বাংলাদেশের সবচেয়ে পুরান ঐতিহাসিক স্থান কোনটি? বাংলাদেশের সবচেয়ে পুরাতন ঐতিহাসিক স্থান হচ্ছে মহাস্থানগড়। ভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়? ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় আঠারোশো পঁচাশি সালে। কোন দেশে সেনাবাহিনী নেই? মালদ্বীপের কোনো নিজস্ব সেনাবাহিনী নেই।